আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না, শরিকা অর্থ কোম্পানি, গিদ্দাম অর্থ সামনে। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি, মুদির অর্থ বস বা ম্যানেজার, কফিল অর্থ মালিক, ময়া অর্থ পানি। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। তানি অর্থ অন্য বা আর। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য বা আর। মাররা অর্থ খুব। আরবিতে হবে মাররা, বাংলা অর্থ খুব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুসা অর্থ আধা ঘন্টা, লেশ অর্থ কেন, তানি অর্থ অন্য বা আর, মাররা অর্থ খুব। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। হাদা জিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিব, বাংলা অর্থ এটা দাও। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিব অর্থ দেওয়া, হাদা জিব অর্থ এটা দাও, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা।
সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক অর্থ বাজার, কিলো অর্থ কেজি, অহেদ অর্থ এক, অহেদ কিলো অর্থ এক কেজি। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, নাদি অর্থ ডাকা, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন। মাফি ময়া অর্থ পানি নেই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। তা আল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তা আল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ময়া অর্থ পানি নেই, হাম্মাম অর্থ বাথরুম, হাল্লাক অর্থ সেলুন, তা আল হেনা অর্থ এখানে আসো। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রুহ অর্থ যাওয়া, রাতিব অর্থ বেতন, কাম রাতিব অর্থ বেতন কত, মাফি ফুলুস অর্থ টাকা নেই।
হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদিকা অর্থ বাগান, সাজার অর্থ গাছ, মজুদ অর্থ আছে, ইকদার অর্থ পারবো। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ কল করা, নাদি অর্থ ডাকা, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আর একবার শিখে নি। আইওয়া অর্থ হ্যাঁ, মাফি অর্থ নেই, লা অর্থ না, মাকিনা অর্থ মেশিন। শাবাব অর্থ যুবক। আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ যুবক। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শাবাব অর্থ যুবক, ওমর অর্থ বয়স, শান্তা অর্থ ব্যাগ, নাআম অর্থ জি। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা অর্থ এটা, শিল অর্থ নাও, মুস্তাশফা অর্থ হাসপাতাল, শরিকা অর্থ কোম্পানি।
গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। আরবিতে হবে ফাক্কার, বাংলা অর্থ চিন্তা ভাবনা। দুয়ার দুয়ার অর্থ খোঁজা। আরবিতে হবে দুয়ার দুয়ার, বাংলা অর্থ খোঁজা। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গলদ অর্থ ভুল, ফাক্কার অর্থ চিন্তা ভাবনা, দুয়ার দুয়ার অর্থ খোঁজা, মাই হাতছেল অর্থ না পাওয়া। আখু অর্থ ভাই। আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। সুব্বাক অর্থ জানালা। আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ জানালা। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আখু অর্থ ভাই, বাব অর্থ দরজা, সুব্বাক অর্থ জানালা, জঞ্জাল অর্থ ঝগড়া।